নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। প্রথমেই বলবো যে এই ট্রান্সফার উইন্ডোতে মনে হয় এই জিনিসটাই বাকি ছিল শেষ দেখার, কারণ এর আগে আমরা আনোয়ার আলীকে নিয়ে টানাপোড়েন দেখেছি, তারপর হেক্টর ইউস্তের দল বদল দেখেছি ইস্ট বেঙ্গল থেকে মোহনবাগান, শেষমেশ এইটা হবে, শেষ মুহূর্তে সেই প্লেয়ারটা হয়ে গেল মোহনবাগানের, উইদাউট এনি ডাউট। দারুণ একটা অ্যাডিশন মোহনবাগানের জন্য। আর এই নুনো রেসকে নিয়ে আলোচনায় আমাদের সাথে জয়েন করছে বরিয়াদা এবং স্নেহাশিস দা। প্রথমেই যাও বরিয়াদার কাছে। বরিয়াদা, কি বলবে সাইন নুনো রেজ সাডেনলি?
হ্যাঁ, আমি মোহনবাগান ক্লাবের সিনিয়র ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি রাহুল, অ্যান্ড যে জিনিসটা তারা আমাকে বলছেন, তিনটে জিনিস বলছেন। এক, প্রথম কথা তারা আমাকে বললেন যে দেখো, এএফসি তে কোনো রেস্ট্রিকশন নেই to the number of foreigners. As a result আমরা এএফসির কথা মাথায় রেখে, এএফসির কি হচ্ছে, স্ট্রিমিং আটকাচ্ছে দাদা, স্ট্রিমিং কোথায় আটকালো ভাই? স্নেহাশিস শুনতে পাচ্ছিস তো? হ্যাঁ, সো যে AFC তে
হ্যাঁ, I think network issue bit হচ্ছে। হ্যাঁ, নাও পারফেক্ট, নাও পারফেক্ট।
এএফসি তে কোনো ফরেনার নাম্বারের রেস্ট্রিকশন নেই, that was one of the reasons. Number two, আমাকে তারা জানালেন যে আইএসএল এ গতবারের থেকে নিয়মটা পাল্টেছে। অ্যাজ আ রেজাল্ট আইএসএল এই বছরে আগের বছর থেকে you can change a player and can bring him back if you want later on. So ISL এ এই জিনিসটা এসেছে যে you can change a player and can bring him back if you want later on. এবং 3 নম্বর হচ্ছে injuries to any existing centre backs, যেরকম অ্যালবার্টো বা টম, সেখানে যদি ইনজুরি হয়ে যায় তাহলে হঠাৎ করে সিজনে কি হবে? এরা কোনো রকম চান্স নিতে চায় না মোহনবাগান, কোনো রকম যাতে বলছে আমাকে যে আমরা 15খানা ম্যাচ খেলবো বিটুইন now and December, সবাই যে সব ম্যাচের জন্য ফিট থাকবে এরকম তো কোনো কথা নয়।
একদমই।
We don't want to take any chances. 15-16খানা match in 2 মাস 2.5 মাসের মধ্যে, তার মানে এভরি 6 দিন তুমি একটা ম্যাচ খেলছো, 90 দিনের মধ্যে 15-16টা ম্যাচ, এভরি 5-6 দিনের মধ্যে তুমি একটা ম্যাচ খেলছো plus travel. So they want to ensure যে এই সেন্টার ব্যাক প্রবলেমটা সলভ হয়। ওরা চায় দীপেন্দুকে দিয়ে ভারতীয়টা সলভ করতে, এবং ওরা অবভিয়াসলি নুনোকে দিয়ে এবারে টম এবং অ্যালবার্টোর ব্যাকআপটা নিয়ে নিল। আমার মনে হয় যে সেন্টার ব্যাকের প্রবলেমটা এতক্ষণ হচ্ছিল সেই প্রবলেমটা সলভ। ইন্ডিয়ান সেন্টার ব্যাক নিয়ে তারা ওয়ারিড নয়, কারণ মলিনার সাথে তাদের গতকাল যে মিটিং হয়েছে তাতে মলিনা দীপেন্দু নিয়ে ভেরি হ্যাপি, এবং মলিনার বক্তব্য আমি দীপেন্দুকে আনওয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে তৈরি করে নিতে পারবো। So Indian centre back Dipendu, foreign centre back তিনজনকে নিয়ে নেওয়া, অ্যালবার্টো, টম এবং নুনো, অর্থাৎ তুমি তোমার রিপ্লেসমেন্ট নিয়ে নিলে, তোমার ব্যাকআপটা নিয়ে নিলে, সো মোহনবাগান is ready যে তাদের ওই প্রবলেমটা মেকআপ হয়ে গেল। এই হচ্ছে মোহনবাগানের বক্তব্য, আমার নয়, from what I am getting from Mohun Bagan sources.
অবশ্যই অবশ্যই। না, সব থেকে যেটা বেস্ট জিনিস সেটা হচ্ছে ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার পর যে people have started criticising Vinay Chopra that the management decision was not correct, যে আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট তারা নিলেন না উইদিন the transfer window, বিদেশি ডিফেন্ডারগুলোকে নিয়েও অনেকে প্রশ্নচিহ্ন তুলেছিল। বাট এবার বলবো যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু they have done the job well in this transfer window, to be honest, কারণ এটারই কিন্তু একটা অপেক্ষায় ছিল। সত্যি কথা বলতে এবার যে টিমের যে ব্যালেন্স এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেল, যে একটা সিডিএম যে অ্যাজ আ সেন্টার ব্যাকও খেলতে পারে, এটা হচ্ছে সব থেকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা দেখেছি টম অ্যালড্রেড এখনো তার সেরা ফর্মে এখনো ফিরে আসেনি এখনো পর্যন্ত। অ্যালবার্টো রড্রিগো যদিও আগের ম্যাচে গোল করেছেন, তিনি কনফিডেন্ট, বাট এই সত্যি করার কথা যে একটা ফরেন সিডিএম এর দরকার ছিল এই টিমটাতে, আর যে অ্যাজ আ সেন্টার ব্যাকও খেলতে পারে, আমার মনে হয় it's the best addition to this squad. আর সব থেকে অবাক করা, সব থেকে আশ্চর্য করা যেটা হচ্ছে, এই প্লেয়ারটাকে কিন্তু তার যে ইন্ডিয়ার যে এজেন্ট ছিল, তার ইন্ডিয়ার এজেন্ট কিন্তু তাকে কিন্তু মোহনবাগান এই মোহামেডানকে কিন্তু পুরো পুশ করেছিল। প্লেয়ারটা প্রায় 90% ডান বললেই চলে। মানে আমি কিছুক্ষণ আগে ফোন করলাম, বাট এটা শেষ মুহূর্তে প্লেয়ারটার যে ফরেন এজেন্ট যিনি স্কটিশ, আর সে কিন্তু পুরো এই মোড়টা ঘুরিয়ে দেয় মোহনবাগানের দিকে শেষ মুহূর্তে। আজকে সকালে আমরা জানতে পারি যে মোহামেডান যে কাদিরি রিপ্লেসমেন্টে নুনো রেসকে দেখছিল, সেটা কিন্তু আর হচ্ছে না, কারণ নুনো রেস মোহনবাগানে জয়েন করেছে। স্নেহাশিসদার কাছে বেশ কয়েকটা ইন্টারেস্টিং স্ট্যাটস আছে এই নুনো রেসকে নিয়ে, প্লিজ যদি আমাদের দর্শকদেরকে যদি তুমি একটু তোমার এই স্ট্যাটস গুলো যদি একটু তুলে ধরো তাদের সামনে।
হ্যাঁ, একদমই। I think প্রথমে যেটা বলবো, খুবই শকিং লেগেছে আমার হঠাৎ, মানে আমি জাস্ট লাঞ্চ করছিলাম, হঠাৎ নীল আমায় ফোন করে বললো যে নুনো রেইস নাকি মোহনবাগানে সই করেছে। আমি এটা কি করে হলো? তো তারপর যাবতীয় সব শুনলাম যেটা রাহুল এতক্ষণ বললো। তো আমি একটু যা এইটুকু সময় যে রিসার্চ করে দেখলাম যে 33 বছর বয়স, তো বয়সটা খুব একটা বড় ফ্যাক্টর হবে না। আমি প্রথমে ভাবছিলাম হয়তো 34-35 হবে, বাট 33 বছর বয়স। সব থেকে বড় হচ্ছে যে পর্তুগাল সিনিয়র দলে না খেলেও পর্তুগালের বিভিন্ন মানে বয়সভিত্তিক এতে খেলেছেন পরপর। মানে আপনারা যদি দেখেন তাহলে উনি কিন্তু পর্তুগালের আন্ডার 16, 17, 18, 19, 20, 21 সব এতে খেলেছেন এবং আন্ডার 20 দলকে, আন্ডার 20 যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয় তাতে ক্যাপ্টেন হিসেবে ফাইনাল অব্দি লিডও করেছেন। তো লিডারশিপ কোয়ালিটিও কিন্তু তার মধ্যে আছে। তো সেটা একটা বড় I think advantage. এবং অনেকগুলো ম্যাচ খেলার এ আছে, প্রায় 75টা ম্যাচ খেলেছেন পর্তুগালের হয়ে। আর ক্লাব হিসেবেও দেখতে গেলে বড় বড় ক্লাবে মেনলি কেরিয়ারটা ম্যাক্সিমাম কাটিয়েছেন স্পোর্টিং এ। স্পোর্টিংকে সবাই জানেন, স্পোর্টিং ক্লাব আমাদের পর্তুগাল, যেখান থেকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর উত্থান হয়েছিল, তো সেই ক্লাবে তিনি ম্যাক্সিমাম টাইমে ছিলেন। এবং তারপর খেলেছেন বেলজিয়ামের ক্লাবে এবং তারপর ফ্রান্সের ক্লাবেও খেলেছেন এবং লাস্ট কয়েক বছর ছিলেন মেলবোর্ন সিটিতে, যেখানে জেমি ম্যাকলারেনের সতীর্থ হিসেবে খেলেছিলেন। এবং একটা যেটা ইন্টারেস্টিং লাগলো যে তিনি জীবনে সব থেকে বেশি ম্যাচ যদি কোনো প্লেয়ারের সাথে খেলে থাকেন সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন, 85টা ম্যাচ খেলেছেন। তো সেই জেমি ম্যাকলারেনের সঙ্গে কিন্তু আবার তিনি এবারে জয়েন করতে চলেছেন মোহনবাগানে। তো I think সেই বন্ডিংটা ক্লিক করতে বেশি সময় লাগবে না। তো I think overall দারুণ একটা সাইনিং, যেটা রাহুল বারবার বললো যে আমরা নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধেও দেখেছি ডুরান্ড ফাইনাল এবং প্রথম ম্যাচেও দেখলাম যে সিডিএম এ বা যে ডিফেন্সে যে প্রবলেমটা দেখা যাচ্ছিল, I think সেখান থেকে দাঁড়িয়ে একটা ভালো অ্যাডিশন মোহনবাগান স্কোয়াডে এই বছরের জন্য।
একদমই তাই। আমি বরিয়াদার কাছে আসবো, বাট তার আগে একবার আমরা আমাদের দর্শকদেরকে দেখাবো যে নুনো রেস মোহনবাগানে সই করার পর কি বলছেন। ভারতের কয়েকটি ক্লাবও আমাকে চেয়েছিল, তার মধ্যে কলকাতার একটি ক্লাবেরও প্রস্তাব ছিল, কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে আমার যোগ দেওয়ার অন্যতম কারণ ক্লাবের ঐতিহ্য, পরম্পরা এবং ধারাবাহিক সাফল্য। এছাড়া ক্লাব ফুটবল ম্যানেজমেন্টের পেশাদারিত্ব আমাকে মুগ্ধ করেছে। খোঁজ নিয়ে দেখেছি মোহনবাগান সুপার জায়ান্ট সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলে। অসাধারণ, মানে তিনি যেই কারণে ক্লাবে আসছেন। আমি বরিয়াদার কাছে আসবো। বরিয়াদা, আমরা এর আগে বহু লাইভে একটা জিনিস নিয়ে আলোচনা করেছি বারবার, যে মোহনবাগানের ডিফেন্স ডুরান্ড কাপে যদি দেখা যায় একটা ম্যাচ ছাড়া বাকি তিনটে ম্যাচে কিন্তু ড্র করে টাই ব্রেকারে দুটোতে জয় আর একটাতে হার। এমনকি আইএসএল এর প্রথম ম্যাচেও সেই ড্র, সেই লেট গোল কনসিড করা। এবার কি কোথাও গিয়ে মনে হচ্ছে হোপফুলি এই ব্যাপারটা সলভ হবে, এই যদি এই ফরেন সিডিএমটা যদি খেলে দলে?
দেখো, সলভ তো করতেই হবে। তোমায় যদি আইএসএল এ ভালো খেলতে হয়, you cannot concede দু গোলে এগিয়ে গিয়ে দু গোল। সো সেটা Molina, in fact by the way, আমি যতদূর জানি, আমি ম্যানেজমেন্টের সাথে তারপরে বেশ কয়েকবার কথা বলছিলাম যে কি হচ্ছে তোমাদের etcetera etcetera, they are very confident of that. আমি অ্যালবার্টো রড্রিগেজের চোট নিয়েও জিজ্ঞেস করছিলাম, সোমবার দিনকে আপডেটটা পাওয়া যাবে, যদিও কেউই মনে করছে না যে চোটটা সিভিয়ার। যেই মুহূর্তে মনে হয়েছে সেই মুহূর্তে he went off, that is what I have been told, যে কেউই আমরা মনে করছি না যে চোটটা এমন কোনো সিনিয়র বা সেরকম কিছু, এই এমন কোনো সিরিয়াস বা সেরকম কিছু, বাট সোমবারে ওই আপডেটটা পাওয়া যাবে। হ্যাভিং সেড that, absolutely, মানে you cannot concede two goals and Molina knows that. এবং আমি যতদূর জানি আশিস রায়কে সেই অনুযায়ী ইনস্ট্রাকশনও দেওয়া হয়েছিল তুমি বারবার উঠো না, এবং বাস্তব রায়কে দিয়ে বারবারই বলানো হয়েছিল তুমি ওভারল্যাপ করো না, ওখান থেকে অ্যাটাক হতে পারে। সো এমন নয় যে তারা সেটা জানতেন না, তারা জানতেন, বাট ওই আশিস রায়ের দিক থেকেই গোলটা কনসিড করে। সো they know কোনখানে গ্যাপটা প্লাগ করতে হবে, এবং সেটা বারবারই তারা সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করছে এবং করবেও। আমি যেটা জানি অ্যাবাউট নুনো, তোমরা অবভিয়াসলি স্নেহাশিস যে স্ট্যাটগুলো দিচ্ছিল ফ্যাসিনেটিং। আমি যেটা জানি যে তারা তিনটে কারণে নিল। এএফসি তে কোনো, যেটা আমি বললাম, এএফসি তে কোনো নাম্বার নেই, এই 6টা রেজিস্টার করতে হবে ইত্যাদি ইত্যাদি, যে কারণে তারা এএফসি খেলাবার।
একদম।
প্লাস এটা মাথায় রেখো, এর আগের বছর যখন ইরানে মুম্বাই গিয়েছিল, মোহনবাগানের বোধহয় 2রা অক্টোবর ইরানে খেলা, if I remember right, ওরা মানে কিছু আর্লি অক্টোবর ইরানে খেলা। গত বছর কিন্তু মুম্বাই
ভিসা ইস্যু আছে, সেটা ভিসা ইস্যু। মুম্বাই সেবারে কোনো ফরেনারকে নিয়ে যেতে পারেনি,
এক্স্যাক্টলি, কারণ ভিসা ইস্যুতে নিয়ে যেতে পারেনি না, যেতে চায়ওনি। সো ওই ইস্যুটাও কিন্তু আছে যে সব ফরেনার ইরানে যেতে চাইবে কি চাইবে না।
যেতে চায়নি।
সো মোহনবাগানের দিক থেকেও কিন্তু দে আর এনশিওরিং যে they put their best foot forward, যাতে এই গন্ডগোলটা হলেও তারা তাদের একটা টপ টিম নিয়ে যেতে পারে। এটা আমার ধারণা, তারা একটা টপ টিম নিয়ে যেতে পারে গতবার মুম্বাইয়ের অভিজ্ঞতার পরে। অবভিয়াসলি তারা অ্যালবার্টো রড্রিগেজের চোটটা দেখেছে, তারা জানে যে ভারতীয় হিসাবে দীপেন্দু সেট হয়ে যাবে, তারা চায় এমন একটা ফরেন সেন্টার ব্যাক যে ইমিডিয়েট রিপ্লেসমেন্ট খেলে নিতে পারে। তারা টিমটাকে কোনো দিক থেকে কোনো রকম প্রবলেম রাখতে চায় না। They want to give Molina the best possible team এবং সেইখান থেকে তিনি তারপরে যা পারফর্ম করে দেখাবেন। আমি তো বলবো ম্যানেজমেন্টের দিক থেকে ম্যানেজমেন্ট কিন্তু তাদের কাজ করেছে, এবার প্লেয়াররা কি করবে, কোচ কি করবে, সেটা আমাদেরকে দেখতে হবে।
একদম, এটা সত্যি কথা বলতে গেলে management have done their best. I think এই একটাই আর কি মিসিং পিস অফ পাজল বাকি ছিল, আর সেটাও I think তারা খুঁজে পেয়ে গেছে। আমি স্নেহাশিসদের কাছে আসবো। স্নেহাশিস দা, এই যে ম্যাকলারেন যতদিন না ফিরছে, এই যে নুনো রেজের এই যে অ্যাডিশন, এখন তো সত্যি কথা ঠিক নেই যে কবে আসছেন তিনি, কারণ অবশ্যই এটা বলতেই হবে যে এএফসি ম্যাচে আমরা দেখতে পাচ্ছি না নুনো রেজকে, অবশ্যই একটু হলেও দেরিতে আসবেন তিনি, তো এএফসি ম্যাচে দেখার কোনো সম্ভাবনা নেই। সেখানে হয়তো মোহনবাগান তাদের সমস্ত বিদেশি স্লটটা ফিল আপ করতে পারবেন না, সেটা একটা বড় ধাক্কা। বাট গোয়িং ফরওয়ার্ড যতদিন না ম্যাকলারেন ফিরছে, সেখানে যদি নুনো রেজকে ইউজ করা যায় সেভাবে, যদি এএফসির ম্যাচগুলো, সেখানে তো সত্যি কথা বলতে গেলে ফুলফিল হবে মোহনবাগানের ফরেন ক্রাইটেরিয়াতে। তো কতটা ব্যালেন্স আনছে দলে সত্যি কথা বলতে গেলে, অ্যালং সাইড আপুইয়া নুনো রেস কিরকম দেখছেন?
একদমই। একদম, একদমই তাই। I think সব থেকে বড় যেটা পজিটিভ নুনো রেইস আমি যেটা বলবো সেটা হচ্ছে ভার্সালিটি। মানে তিনি শুধু সিবি খেলবেন না বা শুধু সিডিএম খেলবেন না, রাইট ব্যাকও খেলতে পারেন। তো সব রকম পজিশনে খেলার অভিজ্ঞতা আছে। তবে মেনলি তুমি যদি দেখো, আমি যেটা দেখছি লাস্ট 3-4 বছরে তিনি কিন্তু অ্যাজ আ সেন্টার ব্যাকই খেলেছেন, সিডিএম খুব কম খেলেছেন। মানে 3-4 বছরে বলতে গেলে খেলেনই, একদম খেলেছেন হয়তো সেই 2019-20 ওই বছরে। বাট সিডিএম এ খেলার যথেষ্ট অভিজ্ঞতা আছে। কিন্তু আমার মনে হয় যে মোহনবাগানে সিবির থেকেও I think CDM হিসেবেই হয়তো বেশি ইউজ করা হবে। কারণ আমরা দেখেছি আগেরবার জনি কাউকোর ইম্প্যাক্টটা, আগেরবার যখন হুগো বৌমসকে সরিয়ে জানুয়ারিতে জনি কাউকে নিয়ে আসা হয়, তখন কিন্তু মোহনবাগানের সিজনটাই পুরো ঘুরে যায়, তারপর সেখান থেকে শিল্ড হয়। তো I think সেই রোলটা হয়তো এক্সপেক্ট করবে সবাই যে এবারে হয়তো এই নুনো রেইস করবে। এখন দেখা যাক কতটা কি হয়। তবে ইন্টারেস্টিং একজন সাইনিং, আমি বলবো খুব দরকার ছিল এই সাইনিংটা। আর যেভাবে হাইজ্যাক হলো তাতে তো মানে সত্যি আনএক্সপেক্টেড একটা, যেভাবে হাইজ্যাক করা হলো এই মরশুমে দুখানা হাইজ্যাক, একটা আপুইয়া আমি বলবো আর একটা হচ্ছে নুনো রেইস, দুখানা হাইজ্যাক করলো মোহনবাগান, একটা ইস্ট বেঙ্গলের থেকে একটা মোহামেডানের থেকে। তো কলকাতা জায়ান্টের মধ্যে এই যে হাইজ্যাকিং এর খেলা, এটা দারুণ, এটা মানে এরকম দেখা যায় না জেনারেলি, এই ট্রান্সফারটা আমরা দেখলাম। তো মোহনবাগান ম্যানেজমেন্টকে সত্যি কুর্নিশ জানাতে হবে, তারা যেভাবে কাজ করেছে। এখন দেখা যাক মাঠে কিরকম রেজাল্ট হয়।
একদমই, আমরা আর কিছুক্ষণের মধ্যেই শেষ করবো, বাট বরিয়াদার কাছে আসবো একটা প্রশ্ন নিয়ে। বরিয়াদা, অনেকেই জিজ্ঞেস করছে যে তাহলে আনরেজিস্টার্ড কে হবে, কারণ এএফসির আর কি এবার এই রুলটা ছিল এরকমই যে এআইএফএফ যতজনকে রিল্যাক্সেশন দেবে, যতগুলো ফরেনার, যেমন আমাদের ইন্ডিয়াতে 6টা ফরেনারকে রেজিস্টার করতে পারে, তো সেই 6টা স্লটই খেলতে পারবে বিদেশি এএফসি তে। তো এরকম কি কিছু শুনছো যে কাউকে আপাতত, মানে যেহেতু ম্যাকলারেন ফিট না, কাউকে আপাতত কি আনরেজিস্টার করে নুনো রেসকে ঢোকানো হবে, নাকি না 7 জন ফরেনারই থাকছে?
প্রথম কথা হলো নুনো রেস হয়তো নেক্সট উইকেন্ডে পৌঁছে যাবেন। That's the first update.
That's a great news.
That's the first update. Next উইকেন্ডে নুনো রেজ পৌঁছে যাবেন, মেবি নেক্সট উইকেন্ডে নুনো রেজ পৌঁছে যাবেন। So that is the first update. দ্বিতীয় পয়েন্টটা তুমি যেটা বলছো যে কাকে আনরেজিস্টার করাবে, সেটা এখনো আমরা জানি না। যেই মুহূর্তে নুনো রেজ কনফার্ম কিনা সৌমিত্র, 100% confirm. R by the way, Jamie Maclaren কিন্তু is now 100% fit.
Oh, great news.
Is now 100% fit, getting match fit because pre-season হয়নি।
Nice.
He is now 100% fit.
আচ্ছা,
Nuno Reis আপাতত is for AFC. ISL Mohun Bagan সময়ে দেখে নেবে, যদি মনে করে আইএসএল এর জন্য ব্যবহার করবে করবে, কিন্তু at this point in time AFC, that's the plan.
interesting.
Nuno Reis at this point in time is for AFC. ISL Mohun Bagan পরে দেখে নেবে। অবভিয়াসলি অপশনটা ওপেন করে রাখলো as a backup. Jamie Maclaren 100% fit, pre season হয়নি বলে ম্যাচ ফিটের ওই টাইমটা পাননি, সেইটা এখন হচ্ছে, otherwise they are now ready. So these are the Nuno Reis within a week এসে যাবেন। These are the updates you wanted to ask, জানিয়ে দিলাম।
আচ্ছা, মানে এর আগে মুম্বাইও যেমন করেছিলেন নাসের এল খেলাফি বলে একটা প্লেয়ারকে, যাকে আইএসএল খেলাননি, শুধুমাত্র এসিএল এর জন্যই তাকে সই করানো হয়েছিল, বাট পরবর্তী দিকে গিয়ে আইএসএল এর কয়েকটা শেষে কয়েকটা ম্যাচ খেলানো হয়েছিল তাকে। তো মোহনবাগানও I think same পাথে হাঁটতে চলেছেন। বেশ ইন্টারেস্টিং, একটা good move from the club management without any doubt. But Snehashis, একটু মোহামেডানের দিক নিয়েও কথা বলতে হচ্ছে যে তারা কিন্তু প্রায় প্লেয়ারটাকে পেয়ে গেছিলেন, যেটা বললাম প্রায় 90%। কাদিরি তাদের একটা one of the most important signing ছিল এই সিজনে। আজকে প্রেস কনফারেন্সে কিন্তু
স্নেহাশিস বলার আগে 5টার সময় রাহুল, আমি, স্নেহাশিস আর দেবাশিস একটা শো করব। আমি বারবারই এই কথাটা বলছি, আনোয়ার নিয়ে করব। আনোয়ার নিয়ে দেখো, মোহনবাগান হোক, ইস্ট বেঙ্গল হোক, দিল্লি হোক, যেই হোক, আনোয়ার একটা প্লেয়ার, তার ক্যারিয়ার নিয়ে যে ঘটনাটা ভারতীয় ফুটবলে ঘটছে, গতকাল যেটা পিএসসি তে ঘটেছে, এটা খুব খুব আনফর্চুনেট একটা ঘটনা। আমি যাবতীয় ডিটেল গুলো 5টার সময় বলে দেবো, এক্স্যাক্টলি কি ঘটেছিল, উকিলরা আমায় কি বলেছেন, এক্স্যাক্টলি কিভাবে ঘটেছিল, সব ডিটেল গুলো বলে দেবো।
একদম।
আমার সাথে সবাইকার কথা হয়েছে, আমার সাথে মোহনবাগানের দিকের লোকের কথা হয়েছে, আনওয়ারের দিকের লোকের কথা হয়েছে, রঞ্জিতের কথা হয়েছে, এক্স্যাক্টলি কি দাঁড়িয়েছিল, কেন পিছিয়ে গেল, কিভাবে হলো, ঘটনা প্রক্রিয়া কি ঘটেছিল, 5টার সময় আপনারা আমাদের সাথে জয়েন করবেন, 5টার সময় সমস্ত ডিটেলগুলো অন আনওয়ার বলে দেবো।
একদমই আপনারা বরিদার কাছে জেনে নিলেন যে 5টার সময় কিন্তু আনোয়ার আপডেট নিয়ে আসছেন বরিয়াদা লাইভে। বাট শেষ করার আগে স্নেহাশিস দা, যদি মোহামেডানকে নিয়ে ভাবি, কারণ আজকে কিন্তু coach Andrei Chernyshov he has admitted that it's a big blow for Mohammedan, কারণ তার যে প্ল্যানটা ছিল এই সিজনে was centered around Kadiri, one of the most important player of this team. আর তাকে কিন্তু তারা এইভাবেও প্ল্যান করেছিলেন যে কয়েকটা ম্যাচে, গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে অ্যাজ এ সেন্টার ব্যাকও খেলানো হবে, বাট তার এই চোটটা পুরো হোল সিজন তিনি বাইরে, এটাও কিন্তু আজকে কোচ কনফার্ম করলো। বাট এখন কিন্তু তাদেরকে এই রিপ্লেসমেন্ট খুঁজতে আরো কিছুক্ষণ সময় লাগবে এবং কলকাতায় আসতে তার দেরি, ভিসা ইস্যু সবকিছুই রয়েছে। কিরকম দেখছো মোহামেডানের মাঝমাঠটা, কাসিমোভ, অ্যালেক্সিস গোমেজ আর হয়তো কয়েকটা ইন্ডিয়ান প্লেয়ার?
হ্যাঁ, একদমই। আর আমি তো বলবো মানে আইএসএল এ প্রথমবার নামছে মোহামেডান কাল, তার আগে যেন বাধা কাটছেই না। প্রথমে স্পন্সর নিয়ে একটা ইস্যু ছিল এক দু দেড় সপ্তাহ ধরে, তখন সেটা যখন মিটলো, তারপরে কাদেরির চোট, তারপর যখন দেখা গেল ঠিক আছে একটা নুনো রেইসের মতো প্লেয়ারকে তারা সাইন করাতে চলেছে, একটা খবর উঠেছিল এবং আমরা সবাই জানতাম যে এটা প্রায় ডানই, মানে 90% ডান হয়ে গেছে, জাস্ট অফিসিয়াল হওয়ার অপেক্ষায় ছিলাম। কিন্তু আজ হঠাৎ এরকম শকিং একটা টার্ন অফ ইভেন্টস যে নুনো রেইস মোহনবাগানে যাচ্ছে। তো I think মানে আগামীকাল আইএসএল যাত্রা শুরু করার আগে একটা বিশাল বড় ধাক্কা। আর অবশ্যই কাদেরকে নিয়ে যে প্ল্যানটা ছিল মোহামেডান, সেটা তো সম্পূর্ণ ভেস্তে গেছে। কারণ তুমি এটা বললে যে কাদের কিন্তু তাদের মেন ফরেনার ছিল এবারে, যে সিডিএমএও খেলবে, সিবিতেও খেলবে এবং যথেষ্ট এক্সপেকটেশন ছিল তার থেকে। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বড় ধাক্কা এবং মানে খুবই চাপ হয়ে গেল একটা রিপ্লেসমেন্ট আনার, কারণ first of all transfer window শেষ, সেখান থেকে দাঁড়িয়ে তুমি এমন একটা প্লেয়ার পেয়েছিলে নুনো রেইস, হয়তো বেটার অপশন ছিল, কাদেরির থেকেও হয়তো বেটার অপশন হতে পারতো, যে দুটো পজিশনে খেলতে পারে এবং হয়তো বেটার এক্সপিরিয়েন্স নিয়ে আসতো কাদেরির থেকেও। তো সেই প্লেয়ারটাও চলে গেল। এবার তুমি কাকে মানে উইদাউট ক্লাব এরকম প্লেয়ার খোঁজা, তাকে রেজিস্টার করানো, আবার তাকে টাইম নিয়ে তাকে তৈরি করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বড় ধাক্কা। আশা করবো মোহামেডান যেন কাল এসব মানে দেখো এগুলো যতই আমরা বলি যে প্লেয়ারদের এফেক্ট হওয়া উচিত না, এগুলো এফেক্ট করেই একটা ক্লাবের মধ্যে এত বড় ঘটনা হলে একটা ইম্প্যাক্ট পড়ে।
বাইরে রেখে খেলা।
তো আমি আশা করবো যে প্লেয়ারদের মধ্যে সেটা না হয়, চান্দির সব যেন পুরো ব্যাপারটা ভালোভাবে ম্যানেজ করতে পারে এবং তিনি যথেষ্ট ক্যাপাবল সেটা ম্যানেজ করার জন্য, যেভাবে তিনি ম্যানেজ করে এসেছেন এতদিন। তো হোপফুলি কালকে মোহামেডান পজিটিভ একটা স্টার্ট করবে, তবে ওভারঅল একটা বড় ধাক্কা মোহামেডানের জন্য।
We have talked about Nuno Reis, we have talked about Kadiri's absence, Nuno Reis' stats নিয়েও স্নেহাশিস বললেন, but before we wrap up, I would request Boriada for final few comments on Mohammedan, because it's going to be a historic moment for them tomorrow. They will play against Durand champion Northeast United. What it means for Bengal football, three giants in ISL at the same time, and also Mohammedan fans. আমার মনে হয় আমাদের থেকে বরিয়াদা আরো বেশি ভালো জানবেন Mohammedan fans. Will it reignite their passion again?
100%, and I'm very, very pleased. আমি তুমি জানো, because of Rahul Todi, who's a friend of mine, প্যারিসেও Rahul was with me. আমি কন্টিনিউয়াসলি, প্র্যাকটিক্যালি আমরা সব কটা মিলস, লাঞ্চ, ডিনার একসাথে খাওয়া দাওয়া করছিলাম। So I was continuously being told about Mohammedan and the updates on Mohammedan and all of that. Mohammedan ফ্যানদের জন্য this a big moment. Play the ISL, 3 Kolkata club, 6 derbies, দুটো থেকে ছটা derby. So all of a sudden তোমার ছটা ডার্বি, 6 ইন্টু 40, 2,40,000 লোক মাঠে খেলা দেখবে, আনবিলিভেবল।
একদম।
মানে তুমি যদি ধরে নাও 50,000 করেই একটা অ্যাভারেজ ধরি, 3 লক্ষ লোক খেলা দেখবে। তো প্রথম ম্যাচে যদি মুম্বাইয়ের এগেনস্টে 40,000 লোক হয়ে থাকে, তাহলে মোহনবাগান মোহামেডানের পুরো ভর্তি হয়ে যাবে, মোহনবাগান ইস্ট বেঙ্গল ভর্তি হয়ে যাবে।
মোহামেডান ইস্ট বেঙ্গল ভর্তি হয়ে যাবে। This is great for football, this is great for Kolkata football. You want the Kolkata clubs to do well, you want local talent to come through. It is a tough thing to overcome, যেটা স্নেহাশিস বলছে, but then Mohammedan has an enough fan base. And ভাবো, 1891 এর একটা ক্লাব, ক্রেসেন্ট, তারপর স্টার, তারপর মোহামেডান, 1934 থেকে 1939-এর পরপর লিগ জয়, মোহাম্মদ সেলিমের সেই গল্প, তাজ মোহাম্মদের ওই গল্প। আমার কাছে অ্যাকচুয়ালি ওই 1939-এর পাঁচবার লিগ জয়ের অরিজিনাল সুভেনিরটাও আছে। আমি সেটা ওদেরকে দেখিয়েছিলাম, বলছে আমার ক্লাবের জন্য দাও না, ক্লাবে যে ডিসপ্লে করবো। আমি একদম দেবো না, অকশন করবো, তোমরা কেনো। So anyway, that's a different matter, but আমার কাছে মোহামেডানের এরকম অনেক আর্টিফ্যাক্টও আছে। It's a pedigreed club, historically massive club. তাদের ফ্যান্স কিন্তু গোটা ভারতবর্ষে ছড়িয়ে আছে, not just in Bengal. So in that sense it is a massive moment for Indian football. I hope ওদের সিজনটা খুব একটা খারাপ না যায়। প্রথম season is always tough, but if they are able to have a decent season, maybe top six is expecting a bit more, but even if they have the top eight, top six হয়ে গেলে তো ছেড়ে দাও, it will be a very good season. I want the Kolkata three to be in the top six somehow. তাহলে কিন্তু কলকাতা ফুটবলের জন্য, ভারতীয় ফুটবলের জন্য, কারণ ফ্যান বেসটা is enormous here, will be a great moment.
Absolutely, that's what we are all looking forward to. Thanks a lot for watching to all of our viewers. আর ছোট্ট রিকোয়েস্ট যে প্লিজ
একজন বলছে জেমি কি ফিট? হ্যাঁ ভাই, ফিট। নুনো ডিএমএফ খেলতে পারবে।
একদম যেটা বরিয়াদা বললেন।
জেমি 200% ফিট। এখন প্রি ম্যাচ সিজনটা হয়নি বলে ট্রেনিংটা করছেন, বাট 100% ফিট।
একদমই, একদমই তাই। সকলকে অনেক ধন্যবাদ। আর আপনারা দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, কারণ ইতিমধ্যে দেখছি আমরা প্রায় 1100 কনকারেন্ট ভিউয়ার্স দেখছেন এই লাইভটা। তো সকলকে একটাই রিকোয়েস্ট, যারা দেখছেন আর যাতে এরকম সঙ্গে সঙ্গে ব্রেকিং নিউজ বা আপডেট পেতে হয় বা আমাদের আলোচনায় যদি আপনাদের অ্যাড ইনক্লুড হতে ইচ্ছা করে, তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করেই যাবেন। অসংখ্য ধন্যবাদ। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।